পরিচিত করাবো। আমি ডেকে নিচ্ছি ঝিনাইদহ থেকে আগত কমেডি কিং মজিবর। কেমন আছেন একটু কথা বলবেন।
বাপু আপনাদেরকে ধন্যবাদ। ইয়ে আমাকে চিনতে পারছেন তো বাপু? আমি মজিবর গো। মানুষ বাইচা থাকলেই দেখা হয়ে যায়, বুঝতে পারছেন? ইয়ে আমার উল্লেখযোগ্য কৌতুকের নাম হচ্ছে গিয়ে
বালতি ভরা ভালোবাসা।
ওখান থেকে চল্লিশ পঞ্চাশ বালতি ভালোবাসা দিয়ে আপনাদের মন জয় করে দিব। আর ওখান থেকে একটু গান বাবু বাজাও তো দেখি। ও প্যান পরা মেয়ে তোমার বাড়ি কনে গো, ও বোরকা পরা মেয়ে তোমার বাড়ি কনে গো, বাড়ি কনে গো তোমার ঘর কনে গো।
দাঁড়ান, এটা হচ্ছে প্লেয়ার পরিচিতি পর্ব। এই পর্বে যার কণ্ঠ ভালো লাগবে চেষ্টা করব তার কণ্ঠে অভিনয় করে আনন্দ দেবার জন্য। আর আমি ডেকে নিচ্ছি বরিশাল থেকে আগত, কি নাম? কাবিলা। আর আমার সাথে ক্যামেরায় চিত্র গ্রহণ করছেন আঙ্কেলের নাম হয়তো আমি জানি না, আপনাদের সুপরিচিত অত্যন্ত সঙ্গীত পিপাসু মানুষ। আমি ডেকে নিচ্ছি এই ক্যামেরার সামনে বরিশাল থেকে আগত, কি নাম? কাবিলা। ভাই আপনি কেমন আছেন একটু কথা বলবেন। ও মোর আল্লাহ, সর্বনাশ হয়ে গেছে। পাইসাবেরা সাসামিয়ারা মোরে চিনছেন? মুই কাবিলা, আপনার এলাকার কাবিলা। হাসা কথা কইতে আপনাদের এই ছোট্ট বাজারে ইয়া ছোট বড় এতগুলা দর্শক দেখা মনটা মোর পোলা হয়ে গেছে কি। কথা দিলাম, আপনারা যদি মোর সাথে তাহেন নাচা গাইয়া একেবারে তামাটা বহিরে দেব। কি ভাই আছেন আপনারা মোর লগে? ধন্যবাদ। চুন ছাড়া পান যেমন ভালো লাগে না, আমি ফরিদ বাবু। এক সপ্তাহ পরে আমার বড় বউ মরে গেছে, দ্বিতীয় বিয়ে করবো সামনের সপ্তাহে শুক্রবার। দোয়া করবেন। আমি ফরিদ বাবু, আমারও নায়িকা ছাড়া জীবন ভালো লাগে না, সত্যি কথা। তাই আমি এই মঞ্চে ডেকে নিচ্ছি আমার সাথে যে ছোট্ট মেয়েটা আছে চুমকি, তাকে ডেকে নাও তো দেখি বাবা একটু টাচ। এই যে
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
ভয় করি না, ভয় করি না আমি কোনো কিছু, যদি তোর মা থাকে আমার সাথে। মানে এই গানটা যদি এই মেয়েটাকে নিয়ে একটু মডেলিং করি তাতে কি আপনাদের কোনো সমস্যা? ছবির নাম আম্মা জান, অভিনয় করেছিল মরহুম চিত্রনায়ক মান্না, মরে গেছে। আমি তার অভিনয় করা হালকা একটু অভিনয় করে আপনাদেরকে আনন্দ দিতে চাই। তবে আম্মাজান ছবির অভিনয় করতে গেলে কমপক্ষে আট দশ মিনিট লাগবে আংশিক।
আমার ভিতরে যে মরহুম মান্নার কথা, আমরা আমার মান্না ভক্ত যারা দুই হাজার আট সালের পর আর কখনো সিনেমা হলে যায়নি, আল্লাহর কি ইচ্ছা উনি মরে যাওয়ার পর হলেই বাতিল হয়ে গেছে, এখন হলগুলোও নেই। সত্যি কথা, প্রত্যেকটা ভক্তের হৃদয় মন্দিরে মান্না এখনো বেঁচে আছে। আমি ডেকে নিচ্ছি মরহুম চিত্রনায়ক মান্নাকে এবং কাবিলাকে।
ভাই সাহেবেরা, সর্বনাশ হয়ে গেছে। আমাকে চার মাথা না পাঁচ মাথা বাজারে চাল টাকার ফ্যাক্টরি আমাকে মনেশ্বর খুলে লেছে। এখন বিশু ভাই ওইখানে হাজির হয়ে গেছে। হাতা কথা কইতে পান না ভাই, আমনে মোর লগে চলেন।
আরে শয়তান, তুই আমার বাবাকে মেরেছিস, আমার আমার মাকে মেরেছিস, আমার বোনকে ধর্ষণ করেছিস, আমি আমি তোকে বাঁচতে দেবো না, আজ তোকে আমি মেরেই ফেলবো। ওই
আমনে মরে যতই মারেন মোর কিচ্ছু হইবে না, মোর সাথে আছে এতগুলো দর্শক। কি ভাই আছেন না আপনারা?
ধন্যবাদ। এরকম অনেক আয়োজন, ছবির নাম আম্মা জান, ওখান থেকে আমি সাত থেকে আট মিনিট অভিনয় করে আপনাদেরকে আনন্দ দিব। যদি চাদর বিছাও বলমা।